সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের যে টমেটো ক্ষেত সম্পর্কে, সেই টমেটো ক্ষেতে আজকে পরিচর্যা করার জন্য আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। মূলত এই গাছগুলো অনেক আগেই আমরা রোপণ করেছিলাম, কিন্তু পর্যাপ্ত পরিচর্যা করা হয়নি। কারণ এর আগে যদিও আমরা এই গাছে ভার দিয়েছিলাম, সেই ভারগুলো ছিল ছোট ছোট এবং যার কারণে গাছগুলো বড় হয়ে মাটির সাথে মিশে গেছে এবং মাটিতে মিশে যাওয়ার ফলে যে তা গাছে টমেটো গাছের যে ফলন হয়েছে, সেই ফলনগুলো নানা ধরনের পোকায় আক্রমণ করছে এবং পানি দিতেও আমাদের অনেক অসুবিধা হয়। সেজন্য আজকে বড় বড় লাঠির সাহায্যে আমরা গাছগুলোতে ভার দেওয়ার চেষ্টা করছি। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভার দিতে আমাদের খুবই এখানে অসুবিধা হচ্ছে, কারণ মূলত এই জায়গাটা ম্যাক্সিমাম বালু এবং বালুতে ভার দেওয়া খুব কষ্টকর। কিন্তু তারপরেও দেখাচ্ছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টমেটো গাছে ফলনও হয়েছে এবং মূলত এই গাছগুলো পরিচর্যা করার জন্য আজকে এখানে এসেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি লাঠির সাহায্যে যে ভারগুলো আমি কুপে দিচ্ছি এবং সাথে টমেটো গাছগুলো সাথে বেঁধে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগে যে সময় আমি এই গাছগুলোতে ভার দিয়েছিলাম, গাছগুলো ছিল ছোট, সে কারণে পর্যাপ্ত আমি পরিচর্যা করতে পারিনি। এবং আজকে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি গাছগুলোতে ভার দিচ্ছি এবং টমেটো গাছ আরও অনেক সবজি খেতে আমরা করেছি। এবং আজকে আপনাদের সামনে যে টমেটো ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক ফলনও হয়েছে ইতিমধ্যে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদিও গাছগুলোতে পর্যাপ্ত পরিচর্যা না করলে সেই সব ফলনই আস্তে আস্তে বৃথা যাবে এবং সেই জন্যই আপনাদের উদ্দেশ্যে আমি আজকে আমি কাজ করছি, এটি আর কি আপনাদের সামনে একটু দেখালাম আর কি, যে আপনারাও চাইলে বাসা বাড়িতে আপনারা একটি কৃষি ক্ষেত করতে পারেন, যদিও সবার ভালো লাগবে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে কীভাবে আমি ভারগুলো বেঁধে বেঁধে দিচ্ছি এবং সেই সাথে অনেক টমেটোর ফলনও ধরেছে আলহামদুলিল্লাহ। এবং কিছুদিন পরই এই ফলনগুলো বড় হবে, এ টমেটোগুলো টমেটোগুলো আর কিছুদিন পরেই হয়তোবা খাওয়া যাবে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ভারগুলোর সাথে আমি বেঁধে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটি বেগুন গাছে যে বেগুনও হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষেতগুলো, সেই ক্ষেতে নানা ধরনের সবজিও লাগানো হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও বাড়িতে কী ধরনের সবজি চাষ করেছেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও চাইলে আপনাদের বাসাবাড়ির আঙিনায় নানা ধরনের সবজি চাষ করতে পারবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ করে আপনারা যে শীতকালীন যে সবজি তা আপনারা রোপণ করতে পারেন। এছাড়াও যে বারো মাসে যে ফসলগুলো রয়েছে, সেই বারো মাসি ফসলও আপনারা নিজেদের বাড়ির আঙিনায় চাষ করতে পারেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আমি অতটা ভালো কথা বলতে পারি না, হয়তো ভুল ত্রুটি হতে পারে, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আজকে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।